আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার এ এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে এটার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন, এবং এরপর এখানে বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই কোয়েশ্চেনগুলোর আনসার নিয়েও আলোচনা করব অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে সিজান কমেন্ট করেছে, thanks, welcome Sijan. তাহলে প্রথমে চলো আমরা এর মধ্যে যে টেক্সটটা আছে সেটা পড়ে নেই। এখানে বলছে read the text to know more about Flora's first day at school. ফ্লোরার স্কুলের প্রথম দিন সম্পর্কে আরও জানতে পাঠ্যটি পড়ো। এরপর এখান থেকে শুরু, Flora continues her story. Flora তার গল্প চালিয়ে যাচ্ছে। It took us half an hour to reach the school. স্কুলে পৌঁছাতে আমাদের আধা ঘন্টা লেগেছিল। I saw many students on the school campus. আমি স্কুল ক্যাম্পাসে অনেক ছাত্রছাত্রী দেখেছিলাম। Some were playing and some were talking to each other. কেউ কেউ খেলছিল আর কেউ কেউ একে অপরের সাথে কথা বলছিল। I didn't know anyone. আমি কাউকে চিনতাম না। So I was little afraid. তাই আমি একটু ভয় পেয়েছিলাম। My mother soon took me to the head teacher. আমার মা শীঘ্রই আমাকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলেন। He asked me a few questions and I answered them intelligently. তিনি আমাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন এবং আমি বুদ্ধিমত্তার সাথে উত্তর দিয়েছিলাম। The head teacher was very pleased. প্রধান শিক্ষক খুব খুশি হয়েছিলেন। He put his hand on my shoulder and said, good, you are a highly intelligent child. You know a lot. I'll take you in my school. I hope you will be happy here. তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, ভালো, তুমি খুব বুদ্ধিমান শিশু, তুমি তুমি অনেক কিছু জানো, আমি তোমাকে আমার স্কুলে নেব, আমি আশা করি তুমি এখানে খুশি হবে। I was admitted to class one. আমাকে প্রথম শ্রেণীতে ভর্তি করা হয়েছিল। The head teacher was a very nice person. প্রধান শিক্ষক খুব ভালো মানুষ ছিলেন। He called a teacher and said to her, Missus Laila, this is Flora. She is a new student in class one. Take her to the class please. তিনি একজন শিক্ষককে ডেকে বললেন, মিস লাইলা, ইনি ফ্লোরা, সে প্রথম শ্রেণীর নতুন ছাত্রী, দয়া করে তাকে ক্লাসে নিয়ে যান। Miss Laila took me to the class. Miss Laila আমাকে ক্লাসে নিয়ে গেলেন। The class teacher welcomed me and gave me a seat. শ্রেণী শিক্ষক আমাকে স্বাগত জানালেন এবং আমাকে একটি আসন দিলেন। All the students in the class were staring at me. ক্লাসের সব ছাত্রছাত্রী আমার দিকে তাকিয়েছিল। I felt a bit nervous to see all the new faces. সব নতুন মুখ দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম। But soon I felt easy. কিন্তু শীঘ্রই আমি সহজ বোধ করলাম, স্বস্তি বোধ করলাম। I could make friends with two or three students sitting close to me.
আমি আমার কাছাকাছি বসা দুই বা তিনজন ছাত্রের সাথে, ছাত্রীর সাথে বন্ধুত্ব করতে পারলাম। A new place is a new experience. নতুন জায়গা একটি নতুন অভিজ্ঞতা। So my first day at school is a new experience in my life. তাই স্কুলে আমার প্রথম দিনটি আমার জীবনের একটি নতুন অভিজ্ঞতা। I will remember the day as long as I live. যতদিন বাঁচব দিনটি মনে রাখব। এরপর বিয়ের মধ্যে এখানে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে। আমাদেরকে বলছে, How long did it take Flora to reach the school? First question এটা, ফ্লোরার স্কুলে পৌঁছাতে কতক্ষণ সময় লেগেছিল? এর অ্যান্সারটা হলো বি নাম্বার, অর্থাৎ এইটা হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, Flora was a little afraid when she reached the school campus because. Flora school ক্যাম্পাসে পৌঁছানোর পর একটু ভয় পেয়েছিল, কারণটা হলো, এর অ্যান্সার হলো C, all the people there were unknown. সেখানকার সব মানুষ ছিল অপরিচিত, এই কারণে। এরপর তিন নম্বর question, the head teacher was pleased with Flora because she. প্রধান শিক্ষক ফ্লোরার উপর খুশি হয়েছিলেন কারণ সে, অর্থাৎ ফ্লোরা, এর অ্যান্সারটা হবে সি, অর্থাৎ এটা, could answer the head teacher's questions. প্রধান শিক্ষকের প্রশ্নের উত্তর দিতে পেরেছিল। এরপর চার নম্বর, Who took Flora to the class after admission? ভর্তির পর ফ্লোরাকে ক্লাসে কে নিয়ে গিয়েছিল? এর অ্যান্সারটা হবে এ নাম্বারটা, অর্থাৎ আ টিচার, অর্থাৎ একজন শিক্ষক। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো, Flora felt nervous in the class because. Flora ক্লাসে নার্ভাস বা অস্বস্তি বোধ করছিল কারণ, এটার অ্যান্সারটা হবে C number, she did not know any student in the class. সে ক্লাসের কোনো ছাত্রছাত্রীকেই চিনত না। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ বাইশ পৃষ্ঠার মধ্যে এই সি এবং ডি এর প্রশ্নগুলোর উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমাদের এই বইয়ের সবগুলো পৃষ্ঠার সমাধান দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।